বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগরী চট্টগ্রাম। বর্তমানে এই শহরে প্রায় ৫.২ মিলিয়ন জনসংখ্যা বাস করছে। এই জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি বর্জ্যের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। চট্টগ্রাম শহরে প্রতিদিন ২৫০০ টন বর্জ্য উৎপন্ন হয়, যার ৯% হল প্লাস্টিক বর্জ্য। কাঁচা বাজার, দোকান, রেস্টুরেন্ট সহ বিভিন্ন জায়গা থেকে পণ্য বহনে ব্যবহৃত হচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক। একবার ব্যবহারের পর এইসব প্লাস্টিক যত্রতত্র ফেলে দেওয়া হচ্ছে, যা পরিবেশকে ঠেলে দিচ্ছে হুমকির মুখে। পলিথিনের বিকল্প তৈরি না হওয়ায় ও অব্যবস্থাপনার ফলে এইসব বর্জ্য নালা, নর্দমা, খালসহ উন্মুক্ত স্থানে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, যার ফলে নগরের সামান্য বৃষ্টিতে দেখা দেয় জলাবদ্ধতা এবং দূষিত হচ্ছে নগরের পরিবেশ। চট্টগ্রাম নগরীর অন্যতম প্রধান সমস্যা হচ্ছে জলাবদ্ধতা। বিগত কয়েক বছরে চট্টগ্রাম শহরে লক্ষ্য করলে দেখা যায়, সামান্য বৃষ্টিতে তৈরি হয় জলাবদ্ধতা। জলাবদ্ধতার কারণে সাধারণ মানুষের স্বাস্থ্য ঝুঁকি সহ নানাবিধ সমস্যায় পড়তে হয় নাগরিকদের। সাধারণ জনগণকে পোহাতে হয় নানা রকম ভোগান্তি।
বৈজ্ঞানিক পদ্ধতিতে বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম ত্বরান্বিত করার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন কিছু কার্যক্রম হাতে নিয়েছে। তার মধ্যে আমরা আউটসোর্সিংয়ের মাধ্যমে ডোর টু ডোর বর্জ্য কালেকশন শুরু করেছি 4-5টা ওয়ার্ডে। আগামী কিছুদিনের মধ্যেই আরও বেশ কয়েকটি ওয়ার্ড এই আউটসোর্সিং বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে আমরা কাজ শুরু করব। এটার ফলে বর্জ্য সংগ্রহের পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং বর্জ্যের যে সিগ্রিগেশনের মাত্রাটাও বৃদ্ধি পেয়েছে। ইপসা 41টি ওয়ার্ডে এখন বর্জ্য ব্যবস্থাপনায় আমাদের সাথে কাজ করছে। তার মধ্যে প্লাস্টিক বর্জ্য যারা সংগ্রহ করে, যারা ওয়েস্ট পিকার্স আছে, প্রায় 5 শতাধিক ওয়েস্ট পিকার্সকে তারা প্রশিক্ষণ দিয়েছে, তাদেরকে তারা সেফটি গিয়ার্সগুলো দিয়েছে। এই কাজগুলো যদি আমরা আরও পরিধি বৃদ্ধি করতে পারি এবং ইপসা কার্যক্রমটা যদি সঠিকভাবে চলমান রাখতে পারি, আমার মনে হয় যে বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা আরও ভালো করতে পারবো।
ইতিমধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কয়েকটি খাতে বর্জ্য ব্যবস্থাপনার কার্যক্রমটি ছেড়েছে। ডোর টু ডোর একটি প্রকল্প আছে, যেটার মাধ্যমে মানুষের বাসা বাড়ি থেকে সিটি কর্পোরেশনের শ্রমিকরা সরাসরি বর্জ্যগুলি সংগ্রহ করছে। প্রাইমারি কালেকশনটা হওয়ার পরে আমরা এসটিএস বা সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন যেটা, সেখানে সেগুলো জড়ো হয়, সেখান থেকে আবার বড় গাড়িতে করে সিটি কর্পোরেশন টিজিতে নিয়ে যায়। চট্টগ্রাম সিটি কর্পোরেশন একটি পাইলট প্রকল্প আমরা করেছিলাম নবীনগর এলাকায়। এটা ইপসা এবং সেভ the চিলড্রেনের অর্থায়নে সেই প্রজেক্টটি হয়েছে। সেখানে হলো যে আমরা একটি টেকসই বর্জ্য ব্যবস্থাপনা মডেল তৈরি করার জন্য আমরা এই কার্যক্রমটি করেছি। আমরা চাই 41টি ওয়ার্ডে বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রমটি বেসরকারি খাতে চলে যাবে এবং সেখান থেকে আমরা এসটিএস পর্যন্ত তারা প্রাইমারি কালেকশনটা করে দেবে। আমরা এসটিএস থেকে টিজিতে নিয়ে যাবো এবং একটা ভালো ল্যান্ডফিল্ড আমাদের তৈরি হবে।
ইপসা মনে করে বর্জ্য ব্যবস্থাপনা উন্নত হলে নগরের পরিবেশ রক্ষা পাবার পাশাপাশি জলাবদ্ধতা কমে আসবে।
এবং নগরের সৌন্দর্য বৃদ্ধি পাবে। ইপসার গবেষণায় দেখা যায়, সংগ্রহকারীরা পলিথিন সংগ্রহ করতে চায় না, কারণ এসব পলিথিনের বিশেষ অর্থনৈতিক মূল্য নেই। বর্জ্য সংগ্রহকারীরা মনে করে উৎস পয়েন্ট হতে সারাদিনে 3-4 কেজির বেশি পলিথিন সংগ্রহ করা সম্ভব হয় না। তাছাড়া বেশিরভাগ পলিথিন ময়লাযুক্ত থাকে। এইসব ময়লাযুক্ত পলিথিন স্ক্র্যাপ বা ভাঙাড়ি ব্যবসায়ীরা ক্রয় করতে অনাগ্রহ দেখিয়ে থাকেন। এইসব কারণে চট্টগ্রাম শহরে পলিথিন সংগ্রহ কম হয়ে থাকে। অব্যবস্থাপনাকৃত পলিথিন সমূহ শহরের বিভিন্ন জায়গায় যেমন নালা, নর্দমা, ডুবা, ড্রেন ও রাস্তায় পড়ে থাকতে দেখা যায়, যার ফলে এসব পলিথিনের শেষ পরিণয় হয়ে থাকে খাল, নদী ও সাগর। ফলশ্রুতিতে শহরে সামান্য বৃষ্টিতে ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয় ও পরিবেশ দূষিত হয়। বর্জ্য নিরসনের জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ব্যাপক ভূমিকা থাকলেও অধিকাংশ মানুষের অসচেতনতার কারণে এইসব বর্জ্য নিরসন করা অনেক কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম আরও উন্নত করতে সাম্প্রতিক সময়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও ইউনিলিভার বাংলাদেশ এর সহযোগিতায় প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের কার্যক্রম বাস্তবায়ন করছে স্থায়িত্বশীল উন্নয়নের জন্য সংগঠন ইপসা।
স্থায়িত্বশীল উন্নয়নের জন্য সংগঠন Young Power in Social Action তথা ইপসা প্রায় 3 দশকেরও বেশি সময় ধরে এই বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে কাজ করছে। এখানকার একটি স্থানীয় সংগঠন হিসেবে এখানকার মানুষের সমস্যা এবং অভিঘাতগুলোকে চিহ্নিত করে ইপসা তার কর্মসূচি সাজায়, যেখানে অনেকগুলো প্রাকৃতিক দুর্যোগ এবং সামাজিক দুর্যোগের এই অঞ্চলটি শিকার হয়। তার মধ্যে একটি অন্যতম বড় হচ্ছে জলাবদ্ধতা। তো তারই আলোকে আমরা একটা সমন্বিত একটা প্রকল্প আমরা হাতে নিয়েছি, যে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প। এই প্রকল্পে আমাদেরকে সহায়তা করছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং এখানকার যে বর্জ্য ব্যবস্থাপনা স্ট্যান্ডিং কমিটি আছে সেই তারা, পাশাপাশি আমাদেরকে আর্থিক এবং কারিগরি সহায়তা করছে ইউনিলিভার বাংলাদেশ। তো সবকিছু মিলিয়ে আমাদের স্বপ্ন হচ্ছে এই চট্টগ্রামকে আমরা একটা পলিথিন মুক্ত, পলিথিন বর্জ্য মুক্ত আমরা একটি শহর করব। নাগরিকদের অনেক সচেতনতা বাড়াতে হবে।
প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য প্রতিটি ওয়ার্ডে মাইকিং, বর্জ্য ব্যবস্থাপনায় সচেতনতায় লিফলেট, স্টিকার, পোস্টার এবং দেওয়াল লিখন, বাসাবাড়িতে প্লাস্টিক বর্জ্য পৃথকীকরণের বিষয়ে স্থানীয় সোশ্যাল মিডিয়ায় প্রচার, ভিডিও প্রকাশ ও সম্প্রচার, বর্জ্য পৃথকীকরণের ব্যাপারে সচেতন করতে ধর্মীয় নেতাদের মাধ্যমে এবং পরিচ্ছন্ন পরিবেশ তৈরিতে স্কুল ক্যাম্পেইন সহ নানা কার্যক্রম পরিচালনা করছে ইপসা। এই প্রকল্পের মাধ্যমে গৃহস্থলী পর্যায় থেকে প্লাস্টিক বর্জ্য পৃথকীকরণের অভ্যাস গড়ে তোলা এবং আগামী এক বছরে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকা হতে উৎপাদিত প্লাস্টিক সংগ্রহের মাধ্যমে সুস্থ ব্যবস্থাপনায় নিয়ে আসা।